নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। হঠাৎ কি হলো জানি না, এখানে দেখুন কেমন হুড়মুড়িয়ে কাজ চলছে। প্রতিদিন তো একটা করে এই মেশিন দিয়েই তো একজনই ঘাস কাটছিল, কিন্তু আজ দেখুন এখানে দুটো মেশিন দিয়ে প্রায় দুজন একসাথে কন্টিনিউ ঘাস কেটে যাচ্ছে। শুধুমাত্র দিনের বেলাতে নয়, রাতের বেলাতেও দেখুন কিন্তু কাজ দস্তুর মতো চলছে। দেখতে দেখতে শ্রাবণ মাসও পড়ে গিয়েছে। শ্রাবণ মাসের প্রতিটা সোমবারে আমি মহাদেবের জন্য উপোসটা রাখি, আর তার আগের দিন রবিবার আমি একটু নিরামিষ খেয়ে থাকি। রবিবারে দুপুরে দেখুন আমার মেনুতে ছিল এইগুলোই, খুবই যৎসামান্য, আর পনির একটু ছিল, এই যা। আর তারপরে দেখুন আজকে সকালটা দেখুন কেমন হালকা মতো মেঘলা, কিন্তু এমনি পরিষ্কার রয়েছে, তাও একটু হালকা মতো মেঘলা রয়েছে। একটু মেঘ মেঘ হলে কিন্তু উপবাসের দিন একটু ভালো সুবিধাই হয়, কারণ সারাদিন তো জল না খেয়ে থাকা, তো ভালোই হয়। তারপরে দেখুন এখানে আমি স্নান সেরে এই শাড়িটা পরেছি, যেহেতু একটু পুজো দাবো দিতে যাবো ওই মন্দিরটাতে, সেই জন্যে আমি এই শাড়িটা পরেছি। এই আকন্দ ফুল, ফল ও বেলপাতাটা কিন্তু মাসি এনে দিয়েছে। এখানে আমার একটা আকন্দ ফুল গাছ রয়েছে, তবে সেটা অনেকটাই ছোট, আর বেল গাছ এখানে নেই, তো মাসি এনে দিয়েছে। আর আমি দেখুন এখানে বাকি পুজোর সব উপকরণগুলো নিয়ে বসে গিয়েছি, ফুল তুলে নিয়ে এসেছি মালা গাঁথবো বলে। এখানে আমি বসে গিয়েছি মালা গাঁথতে। আর কিয়া দেখুন ও কেমন আমার পাশে এখানে চুপ করে বসে রয়েছে। চুপ করে ঠিক নয়, ও ওর মতো যা ইচ্ছা তাই করে যাচ্ছে, কত কিছু বলছে, আমার সাথে গল্প করছে। যেহেতু এখানে আমি একাই রয়েছি এখন, তো ও অন্য কোথায় তো কি যাবে, তো ওখানে ও আমার সাথেই বসেছিল। এখানে বেশিরভাগটাই আমি নীলকণ্ঠ ফুল আর টগর ফুলও দিচ্ছি খুব অল্প করে, সেটা গোড়ে মালার আকারেই এখানে আমি দিয়েছি। তার সাথে সাথে আমি এখানে কড়ই ফুল পাই। এখানে একটা গাছে বেশ অনেক সুন্দর কড়ই ফুল হয়, সেখান থেকে আমি একটু কড়ই ফুলও তুলে নিয়ে এসেছি। আর একটু বেশি করে অপরাজিতা বা নীলকণ্ঠ যাই বলুন না কেন ওই ফুল তুলে নিয়ে এসেছি। সেটা নিয়েই আমি এখানে একটা সুন্দর মতো ছোটো মতো মালা তৈরি করে নিচ্ছি। শিব ঠাকুরটা তো আমার এখানে বেশ ছোটো মতোই, তো খুব বেশি বড় মালা করব না, তাহলে শিব ঠাকুরের মুখই দেখা যাবে না আর মালাটা পরানোর পরে। অতীতে সাগর মন্থনের পরে যে বিষ উঠে এসেছিল সেইটা মহাদেব গ্রহণ করেছিলেন বিশ্ববাসীকে রক্ষা করার জন্য। সেই জন্যেই এই সময় মহাদেবকে জল, ফুল, বেলপাতা ও দুধ দিয়ে অর্পণ করে মহাদেবের সেই কষ্ট কিছুটা হলেও লাঘব করার জন্যই এই ব্রতটা আমরা করে থাকি। দেখুন দেখতে দেখতে আমার এই ছোটো মতো মালাটা তৈরিও হয়ে গিয়েছে, বেশ সুন্দরই লাগছে দেখুন, আমার তো বেশ ভালোই লেগেছে। এদিকে দেখুন আমার পুজো করা হয়ে গিয়েছে আর মালাটাও আমি মহাদেবকে পরিয়ে দিয়েছি।
মালাটা পরে দেখুন কতটা সুন্দর লাগছে, আমার তো খুবই সুন্দর লাগছে। আর নিচে দেখুন, আমার তো উপরে দেওয়ার জায়গা নেই, তাই নিচে এখানে আমি প্রসাদটা দিয়েছি। প্রসাদ দেওয়া হয়ে যাওয়ার পরে আমি দেখুন বাকি ডালাটাও সাজিয়ে নিয়েছি। আমি যাব মন্দিরে পুজো দিতে। আর মন্দিরে আমি সবসময় একটা করে গোটা ফল দেওয়ার চেষ্টা করি, তো এখানে আমি এই ফলটা নিয়েছি আর এখানে কিছু কুচো ফলও নিয়েছি, আমি ওখানে প্রসাদ হিসাবে দেবো বলে। এবার দেখুন কিয়াকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি, আমরা যাব মন্দিরে। এখান থেকে তো এইটুকুই, বেশি দূর নয়, তাও দুজনে মিলে চলেছি একদম সুন্দর করে। আর ও দেখুন, ও তো সবসময় সামনেই চলে, ও তো কোনোদিন আমার সাথে ঠিকঠাকভাবে যায়ও না। এদিকে দেখুন আমরা প্রায় মন্দিরে চলেই এসেছি, খুব কাছাকাছি, বেশি তো দূরে নয়, আপনারা তো দেখেইছেন। আর এখানে দেখুন, এখানে প্রতিদিন কিন্তু মন্দিরে পুজো হয়। দেখুন অনেকে পুজো করেও চলে গিয়েছে। দেখুন এখানে জলও দেওয়ার জন্য জায়গা করা রয়েছে। আমার পুজোটাও করা হয়ে গিয়েছে। তো এবারে দেখুন কি আর অবস্থা দেখুন, ও এদিকে আমি যে প্রসাদটা দিয়েছি সেখান থেকে কেমন ফল তুলে নিয়ে খেয়ে নিচ্ছে। ও খেতে খেতে আবার আমার দিকে দেখছে আমি কি বলি না বলি। পুজো করার পরে চলুন এবারে আমরা চলে যাব বাড়িতে। আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই দেখুন আমি প্রথমেই একদম গ্যাসে বসিয়ে দিয়েছি জল। জলটা গরম হওয়ার জন্য আমি এখানে বসিয়ে দিয়েছি। আমি যখন বাড়িতে থাকতাম তখন এই রকমভাবে উপোস করে আমার মা হবিষান্ন তৈরি করতো, আর সেটাই আমরা খেতাম। নম পুজো দিয়ে তারপরেই আমরা কিন্তু এই হবিষান্নটা গ্রহণ করতাম। আর আমি অনেক ছোট থেকে এই উপোসটা করে এসেছি, আর আমি আমার মাকে দেখেছি সবসময় এরকমভাবে করতে, তো আমিও ঠিক সেইভাবে করার চেষ্টা করছি। আতপ চাল দিয়ে যেহেতু এই ভাতটা করা হয়, সেহেতু আগে একসাথে সব দিয়ে দিলে কিন্তু এটা ভালো হবে না, সেই জন্য এটা ঠিক নিয়মভাবে একটু দিতে হয়, তাহলে ভাতটাও খুব সুন্দর হয়। এবারে দেখুন জলটা বেশ গরম হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে যাবার পরে তবেই কিন্তু আমি আতপ চালগুলো দেবো, না হলে ভাতটা কেমন হয়ে যাবে সেটা খেতে অনেকটা ভালো লাগে না। তো সেই জন্যই আর কি এরকমভাবেই আমি আমার মাকে দেখে এসেছি করতে। রাতে আমি একটু শশা আর ছোলা খাবো, সেই জন্য আমি এখানে দেখুন ছোলাটা ভিজিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি অল্প পরিমাণে আতপ চাল, আর তার সাথে নিয়েছি আমি এখানে মুগ ডাল। ডাল কিন্তু অবশ্যই দিতে হয়। এখানে দেখুন এবারে আমি এই চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার কিন্তু সবটা তৈরি হয়ে গিয়েছে, আর আমি এখানে খাবারটা নিয়ে বসেও পড়েছি। রীতিমতো আমি অবাক, জানেন তো, কিয়াও যে আমার সাথে এরকম বসে হবিষান্ন খাবে আমি সত্যিই ভাবতে পারিনি। ও ভাত খায়নি, ওর জন্যে করা ভাতটা আমাকে রেখেই দিতে হলো। ও কেমন সুন্দর করে বসে দেখুন আমার সাথে খাচ্ছে। মানে আমি যেরকম ছোটোবেলা থেকে আমার মার সাথে এরকমভাবে খেয়ে এসেছি, আর কিয়াও ঠিক আমার সাথে এরকমভাবে বসে খাচ্ছে, এটা দেখেই যে আমার এত ভালো লাগছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগছিল।
সন্ধ্যাবেলাতে পুজো দেবো বলে আমি সমস্ত উপকরণগুলো নিয়ে চলে এসেছি। আমার কাছে কপুরদানি নেই, সেহেতু আমার এই প্রদীপটাতেই কপুরটা রাখতে হয়েছে। এখানে দেখুন আমার কিন্তু পুজোটা করা হয়ে গিয়েছে। এখন দেখুন সবে মহাদেবের মুখটা একটু ভালো করে দেখা যাচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।